এরপরে আট নম্বর মূলনীতি নীতি হলো কাসবুল হালাল সরচুনলি কাবুল আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকা ঠিক কিনা হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম এক লোক চারদিকে কাঁদতে কাঁদতে বলে ইয়ার সাহাবারা দেখে বললাম সর্বনাশ আজকের দিনের সব স্বভাব তো এই লোক নিয়ে যাবে

মুস্তাজ আবুদ্দা হওয়া মানে এমন লোক যে দোয়া করলে কবুল আল্লাহ হাবিবফ সাহ ইসলাম উদ্দুরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহ হাবিব সাহ ইসলাম বললেন আতীব মাথা আমাকে তাকুন মুস্তাজে আবুদ্দহ আহা এশাদ মুস্তাজা আবুদ্দা হওয়ার জন্য আমার স্পেশাল দোয়ার দরকার নেই তুমি যা খাবে হালাল খেয়ো হালাল খেলেই তুমি মুস্তাজা আবুদ্দা হালাল খেলেই তোমার দোয়া কবুল করে নিবে কে নয় নম্বর মূল নীতিফ আল হালাল হালাল উন নিল চ্যামি আঁক হারাম হারাম উন নিল হালাল এটা সবার জন্য হালাম হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি এখন নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের রিমাম সাহেব হিংসা করতে পারবে পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লাই বলেন ঠিক কিনা বল হারাম للجميع والحرام حرام للجميع কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের দেশের আলেম ওলামারা ঢিলে ঢালা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক না জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ ফাকতাউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিব রে সবাই বলেন ইয়া রাসুল্লাহ এই মেয়ের হাত কেটে দিয়েন না আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমার সুপারিশ করার স্পর্ধা দেখিও না لو ان فاطمه بنت محمد سرقت لقد محمد يدها مخزوميه গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুটলি فاطمهও যদি চুরি করে فاطمهর হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান সবার জন্য সমান

আইন সবার জন্য সমান চিল্লা বলেন ঠিক কিনা না এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান হালাল হালা আলুন জামি ওল হারাম হারাম লিল জামি সর্বশেষ মূলনীতি আল হালা আল উবাইকিন ওল হারামু ও ওমা উমরুন মুশতাবি হাজ লা ইয়া আলমহুন্না খাসিরুম মিনান নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা maaf পেয়ে গেছি ওগুলা সুবহানাল্লাহ বলেন রাহমাতান লাকুম গায়রান নিসিয়ান যেগুজর ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতে যে চুপ থেকেছেন এগুলা নিয়ে খোঁচা কুচি করলে গোতাকিতি করলে আমাদের উপরে ঝামেলা পারবে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন ফা ইননা মা আহালাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলহিম ওয়াক্তিলাফুহুম আলা আম্বিয়াইহিম আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার 1 কাসরা তুম বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফেত্না বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন নামা আল্লাহ খেল্লা দিন আহিম খবলিম কাসরা তুম আছা ইলিহিম আলা আম্বিয়া ইহিম নবীদের ব্যাপারে একতলাফ করেছে তারা আমাদের সমাজে একতলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদুলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদুলি চাই নাকি ঐক্য তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পড়ে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার বেঁচে যাবে সুযোগ গট গট করে পুরোটা খাইতে পারবেন ঠিক কিনা এই জন্য আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা পড়ি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার ফরিয়াত করতে না হয় আমাকে তুমি অ কি বানিয়ে দাও চিল্লায় না আমিন এই দোয়াটা এই রেকর্ড হয়েছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবারও বলছি আল্লাহ হম্মদ ফিনি বি হালালিকে আনহারামিক বা অগ্নিনী আম্মান সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব। হালাল খাওয়ার চেষ্টা করবার সব এই দোয়াটা পড়বো রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা হালালকে বলবো ইয়েস আর হারামকে বলবো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো হারামকে কি বলবো আওয়াজ হয় নাই সবাই বলতে হবে হালালকে কি বলি হারাম কে কি বলে দিব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন